আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছে এটা হচ্ছে লাবুবু ডল। খুবই ভাইরাল ডল এবং খুবই মনে করেন যে ডিমান্ডেবল ডল। হ্যাঁ, অ্যাভেলেবল পেয়ে যাবেন আমার শপে লাবুবু ডল। এটার কালার আছে, 2-3টা কালার অ্যাভেলেবল আছে এবং এর ডলটার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, সফট। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ডলটা প্রচুর ভাইরাল ডল। হ্যাঁ, এটা হচ্ছে মানুষ আকৃষ্ট করে। এটা আপনারা ব্যাগে ঝুলায় রাখতে পারবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে চাবি রিং হিসেবে ইউজ করতে পারবেন, গাড়িতে ঝুলায় রাখতে পারবেন। বাচ্চারা খেলার জন্য খুব মজার একটি জিনিস, খুব ইউনিক ডলটা, আউটলুক কোয়ালিটি, হ্যাঁ, খুবই দারুণ। আপনার নিশ্চিন্তে ডলটা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। অথবা ভিডিও ফোন মোবাইল নাম্বার দিয়ে আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে আছে, আপনার সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে অথবা আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইটে আপনারা সরাসরি ঢুকে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি 500, 500 টাকা। হ্যাঁ, অর্ডার করতে চাইলে জাস্ট আপনার অ্যাড্রেসটা লিখে দিলে হবে, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। এর সঙ্গে ডেলিভারি চার্জ 120 টাকা অ্যাড হবে। এছাড়া ভ্যারাইটিস আইটেম দেখার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইটে হিউজ আইটেমের কালেকশন দেওয়া আছে। আপনার যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে কিনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।